বিসমিল্লাহির রহমানির রাহিম। হে আমার প্রিয় বোন, থামো, একটু গভীরভাবে শোনো। আজ যে বিষয়টি তুমি শুনতে চলেছ তা শুধু একটি ভিডিও নয়, এটি তোমার তাকদীর পাল্টে দিতে পারে, তোমার দোয়ার কবুলিয়াতের দরজাটি খুলে দিতে পারে। হয়তো তুমি বছরের পর বছর কাঁদছ, সেজদায় মাথা রাখছ, অশ্রু ঝরাচ্ছ, কিন্তু তবুও দোয়া কবুল হচ্ছে না। তুমি ভাবছ, আল্লাহ কি তোমায় ভালোবাসেন না? না বোন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, কিন্তু হয়তো অজান্তে তুমি এমন কিছু গুনাহ করে ফেলছ যা আল্লাহর দরবারে তোমার দোয়ার পথকে বন্ধ করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নারীদের এমন ছয়টি গুনাহ যা করলে কেয়ামত পর্যন্ত তার দোয়া কবুল হবে না। এই গুনাহগুলো এতই ভয়াবহ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি এই কাজ করবে তার দোয়া আকাশে উঠবে না। হে প্রিয় বোন, যদি তুমি সত্যিই আল্লাহকে ভালোবাসো, যদি তুমি চাও আল্লাহ তোমার কষ্ট দূর করুন, তোমাকে সম্মান দিন, তোমার জীবন সঙ্গীকে হিদায়াত দিন, তবে এই ভিডিওর প্রতিটি শব্দ হৃদয়ে ধারণ করো। কারণ আজকের আলোচনা শুধু তোমার দুনিয়ার নয়, তোমার আখিরাতের সিদ্ধান্ত নির্ধারণ করবে। চলো শুরু করি সেই ছয়টি গুনাহার দিকে যা হয়তো তুমি জানোই না যে এগুলো তোমার দোয়ার রাস্তাকে বন্ধ করে রেখেছে। প্রথম গুনাহ, পর্দা না করা ও শরীয়তের বিধান অমান্য করা। হে প্রিয় বোন, আল্লাহ তাআলা কোরআনে বারবার নারীদের জন্য পর্দার হুকুম দিয়েছেন। আল্লাহ বলেন, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলুন তারা যেন নিজেদের ওড়না নিজেদের উপরে জড়িয়ে নেয়, এতে তারা সহজেই চেনা যাবে এবং কষ্ট দেওয়া থেকে রক্ষা পাবে। এই আয়াত শুধু একটি পোশাকের নির্দেশ নয়, বরং এটি একজন নারীর ঈমানের পরিচয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে বের হয় এবং মানুষকে তার ঘ্রাণ পৌঁছে, সে যেন ব্যভিচারকারিণী। হে বোন, যখন একজন নারী ইচ্ছাকৃতভাবে পর্দা ত্যাগ করে, তার সাজসজ্জা, সৌন্দর্য প্রদর্শন করে বাইরে যায়, তখন সে শুধু নিজের ইজ্জতকে বিপদের মুখে ফেলে না, বরং আল্লাহর আদেশকে অমান্য করে। এমন নারীর দোয়া আল্লাহ কবুল করেন না যতক্ষণ না সে তওবা করে ফিরে আসে। পর্দা শুধু কাপড় নয়, এটি আল্লাহর সঙ্গে তোমার সম্পর্কের ঢাল।
যে নারী পর্দা ছেড়ে দেয়, সে যেন নিজের হাতেই নিজের দোয়ার দরজা বন্ধ করে দেয়। তুমি কি সেই নারী হতে চাও যে আল্লাহর দরবারে অগ্রাহ্য হবে? দ্বিতীয় গুনাহ, গীবত, পরনিন্দা ও কারো ইজ্জত নষ্ট করা। হে প্রিয় বোন, তুমি হয়তো নামাজ পড়ো, দোয়া করো, রোজা রাখো, কিন্তু যদি তুমি অন্যের পেছনে তাদের দোষ আলোচনা করো, কারো সম্মান নষ্ট করো, তাহলে জেনে রেখো আল্লাহ তোমার দোয়া কবুল করবেন না। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। গীবত করা মানে কারো মৃতদেহ খাওয়ার মতো জঘন্য অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের দোয়া কবুল হয় না যতক্ষণ সে গীবত থেকে বিরত না হয়। বোন, আমরা অনেক সময় বসে বসে বলি, ওই তো এমন মেয়ে, তার স্বামী এমন, তার চরিত্র খারাপ, ও যা করছে ঠিক না। এগুলো সবই গীবত। তুমি যা বলছো তা সত্য হলেও এটি গীবত, আর মিথ্যা হলে সেটা অপবাদ বা বড় গুনাহ। গীবত এমন একটি আগুন যা তোমার সব নেক আমল পুড়িয়ে ছাই করে দেয়। তুমি যত দোয়া করো না কেন, গীবতকারিনীর দোয়া আসমানে ওঠে না। প্রশ্ন হল, তুমি কি তোমার জবানকে নিয়ন্ত্রণ করতে প্রস্তুত, নাকি গীবতের কারণে তোমার দোয়া রুদ্ধ হয়ে থাকবে চিরকাল? তৃতীয় গুনাহ, স্বামীকে অবাধ্যতা ও তার অধিকার অমান্য করা। হে প্রিয় বোন, এটি এমন একটি গুনাহ যা অনেক নারী বুঝেই করে, আবার অনেক নারী জানে না যে এটি আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট গুনাহগুলোর একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীর প্রতি অবাধ্য থাকে, ফেরেশতারা তাকে লানত করতে থাকে সকাল পর্যন্ত। বুখারী, মুসলিম। স্বামী যদি শারিয়তের সীমার মধ্যে থেকে কিছু বলে, সেদিকে কর্ণপাত না করা, রাগ করে কথা বন্ধ করে রাখা, স্বামীর ইজ্জত নষ্ট করা, অভিমান দেখিয়ে দাম্পত্য অধিকার থেকে বিরত রাখা, এসব নারীর দোয়া কবুল না হওয়ার কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। তাদের মধ্যে একজন হল সেই নারী যাকে তার স্বামী রাত কাটাতে ডাকে, কিন্তু সে অস্বীকার করে। তিরমিজি। হে বোন, বুঝে রাখো, স্বামীর প্রতি দায়িত্ব শুধু ভালোবাসা নয়, এটি ইবাদত। স্বামীর অধিকার নষ্ট করে তুমি যদি নামাজ রোজা করো, তবে সেই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না।
তুমি কি তোমার দোয়া কবুল হতে দেখতে চাও? তবে প্রথমে স্বামীর প্রতি অন্যায় ও অবাধ্যতা থেকে তওবা করে ফিরে আসো। আল্লাহ তখনই তোমার দোয়ার দরজা খুলে দেবেন। চতুর্থ গুনাহ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ও রাগ করে কথা বন্ধ রাখা। হে প্রিয় বোন, অনেক সময় আমরা জামাই বাড়ি, বাবার বাড়ি বা আত্মীয়দের সঙ্গে রাগ করি, কথা বন্ধ রাখি, সালাম দেই না, ফোন করি না। মনে করি আমি কেন আগে যোগাযোগ করব, সে তো আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু এই রাগ, এই সম্পর্ক ছিন্ন করা এমন একটি গুনাহ যা সরাসরি দোয়া কবুল হওয়ার পথে তালা লাগিয়ে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা আল্লাহর আদেশ অনুযায়ী সম্পর্ক বজায় রাখে না ও সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তাদের উপর লানত করেছেন এবং তাদের দৃষ্টি অন্ধ করে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। হে বোন, তুমি যদি আত্মীয়কে ফোন না করো, সালাম না দাও, মন মালিন্যের কারণে বছরের পর বছর সম্পর্ক বন্ধ রাখো, তবে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে? যে সম্পর্ক আল্লাহ নিজে জোড়া রাখতে বলেছেন, তুমি যদি তা কেটে ফেলো, আল্লাহ তোমার সঙ্গে সম্পর্ক কেটে দেবেন। তুমি কি চাও আল্লাহ তোমার দোয়া কবুল করুন? তবে আগে সেই আত্মীয়কে মাফ করে দাও, একবার সালাম দাও। হয়তো সেই ছোট্ট সালামই হবে তোমার তাকদির পরিবর্তনের শুরু। পঞ্চম গুনাহ, হিংসা ও অন্যের নেয়ামতে অসন্তুষ্ট হওয়া। হে প্রিয় বোন, হিংসা এমন একটি আগুন যা প্রথমে অন্যকে নয়, বরং নিজেকেই পুড়িয়ে দেয়। যখন তুমি অন্য নারীর সৌন্দর্য, তার স্বামী, তার সন্তান, তার রিজিক, তার ইজ্জত দেখে মনে মনে কষ্ট পাও এবং ভাবো কেন তার হলো, আমার হলো না, তখন তুমি আল্লাহর দেওয়া তাকদিরকে অস্বীকার করছ। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা যাকে ইচ্ছা অধিক দান করেন। এখানে স্পষ্ট, আল্লাহর বন্টনের ওপর সন্তুষ্ট থাকা ঈমানের নিদর্শন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা সব নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। হিংসুক নারীর দোয়া কবুল হয় না, কারণ তার অন্তরে আল্লাহর ফায়সালার উপর অসন্তুষ্টি থাকে।
যে নারী অন্যের নেয়ামতের জন্য কষ্ট পায়, আল্লাহ তাকে তার নিজের নেয়ামত থেকেও বঞ্চিত করেন। হে বোন, তুমি কি জানো, অন্যের সুখ দেখে যে কষ্ট পায় সে আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত করে। হিংসা শুধু দোয়া নয়, বরং রিজিক, সুখ, শান্তি সব কিছুর রাস্তাই বন্ধ করে দেয়। যদি তুমি সত্যিই দোয়া কবুল হতে দেখতে চাও, প্রথমে হিংসা মুক্ত হও এবং অন্যের নেয়ামত দেখে বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আরও ভালো কিছু দেবেন। ষষ্ঠ গুনাহ, জাদু, তাবিজ কবচ ও কুসংস্কারের উপর ভরসা করা। হে প্রিয় বোন, মনে রেখো, যে নারী আল্লাহর উপর ভরসা না করে ভাগ্য বদলাতে তাবিজ, ঝাড়ফুঁক, জ্যোতিষী, পীর ফকির বা জাদুকরের কাছে যায়, সে সরাসরি আল্লাহর সাথে শরিক করে। এটি এমন গুনাহ যা দোয়ার দরজাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি জাদু শিখে বা চর্চা করে তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলিয়ে রাখে সে আল্লাহর উপর নির্ভরশীল নয়, বরং শিরকের পথে রয়েছে। আজকের অনেক নারী হাতে তাবিজ পরে, দরজায় ঝুলিয়ে রাখে, প্রেম পাওয়ার জন্য, স্বামীকে ভালো রাখার জন্য জাদুকরের কাছে যায়। তারা ভাবে এগুলো সাহায্যের মাধ্যম, কিন্তু বাস্তবে এগুলো সমস্ত রহমতের দরজা বন্ধ করে দেয়। যে নারী আল্লাহকে ছেড়ে অন্য কিছুর উপর ভরসা করে তার দোয়া আল্লাহ কবুল করেন না, কারণ সে আল্লাহকে যথেষ্ট মনে করেনি। হে বোন, যদি সত্যিই তুমি চাও আল্লাহ তোমার দোয়া কবুল করুন, তবে সব তাবিজ, জাদু, কুসংস্কার পরিত্যাগ করো এবং শুধু বলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু। হে আমার প্রিয় বোন, এই দুনিয়া ক্ষণস্থায়ী। তোমার সৌন্দর্য, তোমার যৌবন, তোমার সম্পদ সবই একদিন মুছে যাবে, কিন্তু তোমার দোয়া, তোমার অশ্রু, তোমার আল্লাহর কাছে ঝরে পড়া কান্নাই তোমাকে চিরস্থায়ী জান্নাতের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারে। কিন্তু আজ যদি সেই দোয়ার রাস্তাই বন্ধ থাকে, তাহলে তুমি কার কাছে ফিরে যাবা? কার কাছে তুমি বলবে, হে আল্লাহ, আমি কষ্টে আছি, আমাকে বাঁচান? সেই আল্লাহই যখন রাগান্বিত, তখন দোয়ার আকাশ বন্ধ হয়ে যায়, আর যখন আল্লাহ প্রেমময় হন, তখন এক ফোঁটা অশ্রুকণাও সমুদ্রের মতো রহমত নামাতে পারে। হয়তো তুমি আজ দুঃখে আছো, হয়তো স্বামী তোমাকে বোঝে না, সমাজ তোমাকে মানে না, সন্তানরা অবাধ্য, অর্থ কষ্ট, মানসিক কষ্টে তুমি বিধ্বস্ত।
তুমি সেজদায় মাথা রেখে কান্না করছ, কিন্তু ভিতরে ভিতরে একটা কাঁটা যেন আটকে আছে, কেন দোয়া কবুল হয় না? হে বোন, আজ তুমি জেনে গেলে সেই ছয়টি গুনাহ যা আল্লাহর রহমতের দরজা বন্ধ করে দেয়। আল্লাহ তোমাকে কষ্টে ফেলতে চান না। আল্লাহ চান তুমি ফিরে আসো, তুমি তওবা করো, তুমি আবার তার প্রিয় বান্দি হয়ে যাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। আল্লাহ তোমাকে ডাকছেন। তিনি চান তুমি কাঁদো, তুমি ফিরে আসো, তুমি বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আজ যদি তুমি তওবা করে ফিরে আসো, তবে আল্লাহ শুধু তোমার গুনাহ মাফ করবেন না, বরং তোমার দোয়া কবুলের দরজা খুলে দেবেন, তোমার তাকদীর বদলে দেবেন, তোমাকে সম্মানের আসনে বসাবেন। তাই আজ এই মুহূর্তে বলো, হে আল্লাহ, আমি আমার ভুল স্বীকার করছি, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করুন, আমার দোয়া কবুল করুন। আমি শুধুই আপনার দাসী, আপনারই দরবারে মাথা রাখলাম। হে আল্লাহ, যে বোন এই কথা শুনছে তার হৃদয় থেকে সব গুনাহ দূর করে দিন, তার দোয়া কবুল করুন, তার চোখের জলকে রহমতের বৃষ্টি বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন।